হাওড়া জেলার তথ্য ও সংস্কৃতি বিভাগের ব্যবস্থাপনায় পথের দাবি হলে বুধবার আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হল। সহসভাধিপতি অজয় ভট্টাচার্য, অতিরিক্ত জেলাশাসক আজার জিয়া, জেলার তথ্য ও সংস্কৃতি আধিকারিক সোমাশ্রী পাল, শিক্ষাবিদ অবনী মুর্মু মাতৃভাষা দিবসের তাৎপর্য বর্ণনা করেন। সাংস্কৃতিক সংস্থা মুক্তধারা, শ্রুতি মঞ্জিল ও হাওড়ার যোগেশচন্দ্র বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা গান ও আবৃত্তি পরিবেশন করেন।
রয়েছেন এডিএম, অন্যান্য আধিকারিকরা, আপনারা। তো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রেক্ষাপটটা, কনটেক্সট এবং এটা বলেছেন, 1952 সালের 20শে ফেব্রুয়ারি অধ্যাদেশ জারি করে তদানীন্তন পূর্ব পাকিস্তানের রাষ্ট্রনায়করা যে ইম্পোজিশন, উর্দু ভাষা রাষ্ট্রভাষা হবে। স্বাভাবিকভাবেই বাঙালি জাত্যাভিমানের এটা লাগাটা এমন লেগেছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বর থেকে পরের দিন খণ্ড খণ্ড মিছিল থেকে শুরু করে উত্তাল হয়ে ওঠে। তারপরে ইতিহাস জানি, রক্তে রাঙা হয়ে যায় 21শে ফেব্রুয়ারি। বরকত, জব্বার, সালাম, এরকম বেশ কয়েকজন
গেছিলেন, সেই শহীদদের আমরা স্মরণ করি। তো একটি আমাদের জন্য এটা একটা দুঃখের দিন ভাবা যেতে পারে, কিন্তু সেই দুঃখের মধ্যে দিয়ে এমন একটি ঐতিহাসিক দিন এটাকে বলা যেতে পারে, যাতে আমাদের পুরো ইতিহাসটাই পরিবর্তন হয়েছে এবং সেটাকেই স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো 1999 সালে এই দিনটাকে, 21শে ফেব্রুয়ারিটাকে as International Mother Language Day। এবং এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্যতা হলো যে আমাদের এই যে বিভিন্ন দেশে বিভিন্ন জাতি, বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন সমাজের যে মানুষরা বসবাস করে, সকলের কিন্তু, সকলের কাছে তাদের নিজের মাতৃভাষা অতি প্রিয়। এবং একটি শিশু যখন জন্মায়, সে নিজের মাতৃভাষাতেই নিজের পরিবার, নিজের সমাজ, নিজের আশেপাশের পরিবেশটাকে বুঝতে শেখে এবং তার মধ্যে দিয়েই তার একটি নিবিড় সম্পর্ক তৈরি হয়, যার মধ্যে দিয়ে একটি আত্মীয়তা সৃষ্টি হয় তার মধ্যে। তো এই জিনিসটাকেই মাথায় রেখে কিন্তু বিভিন্ন জায়গায় আমাদের আজকের দিন, এই দিনটি উদযাপন করা হয় এবং আমরা স্মরণ করি যারা এই সাম্রাজ্যবাদী মানসিকতা থেকে আমাদের মুক্তি দেওয়ার জন্য এই আন্দোলন করেছিলেন, প্রতিবাদ করেছিলেন যে বাইরের কোনো একটি সংস্কৃতি, বাইরের কোনো একটি ভাষা একটি মানুষদের উপরে চাপিয়ে দেওয়া, সেটা মানুষ কোনোভাবেই স্বীকার করে না। এবং তার বিরুদ্ধেই এই যে পূর্ব পাকিস্তানে, অর্থাৎ আজকের দিনে
আজকের দিনটি যথোচিত মর্যাদার সঙ্গে পথের দাবি প্রেক্ষাগৃহে পালিত হচ্ছে। অনুষ্ঠানে জেলা প্রশাসন এবং জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজকের দিনটি ইতিহাসে দেখতে গেলে একটি রক্তে রাঙা একটি দিন। 1947 সালে যখন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান এই দুটি ভূখণ্ডের জন্ম হলো, তখন সেই সময় সেই জন্মলগ্নের কিছু পরে পরেই উর্দুকে সেখানকার রাষ্ট্রীয় ভাষা হিসাবে ঘোষণা করা হলো এবং বলাই বাহুল্য, পূর্ব পাকিস্তানের যে অধিবাসীরা ছিলেন তারা সকলেই বাংলা ভাষার মানুষ ছিলেন এবং তারা এই প্রশাসনিক সিদ্ধান্ত মেনে নিতে পারলেন না এবং শুরু হলো আন্দোলন। এবং লাগাতার এই আন্দোলন চলল প্রায় 1952 সাল পর্যন্ত। অনেক তরুণ, জব্বার, সালাম, বরকত, তারা শহীদ হলেন, কত মানুষ আহত হলেন। এবং সবচেয়ে যেটা আশ্চর্যের ঘটনা সেটা হচ্ছে যে ভাষার জন্য আন্দোলন, এটি একটি অত্যন্ত বিরল ঘটনা এবং এই ঘটনা একমাত্র পৃথিবীর ইতিহাসে এই পূর্ব পাকিস্তান তথা অধুনা বাংলাদেশ, এই দেশেই কিন্তু একমাত্র এই ঘটনাটি ঘটেছে।
ᱞᱟᱹᱞᱟᱹᱭ ᱠᱚ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱠᱟᱫᱟ, ᱚᱠᱟ ᱞᱮᱠᱟ ᱦᱩᱞᱥᱟᱹᱭ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱢᱤᱫᱴᱟᱝ ᱯᱟᱹᱨᱥᱤ ᱢᱤᱫᱴᱟᱝ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱥᱮᱴᱮᱨ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱚᱱᱟ ᱫᱚᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭ ᱠᱟᱜ ᱜᱮᱭᱟ, ᱵᱷᱟᱨᱚᱛ ᱥᱟᱫᱷᱤᱱ ᱛᱟᱭᱚᱢ ᱜᱮ, ᱵᱷᱟᱨᱚᱛ ᱯᱷᱩᱨᱜᱟᱹᱞ ᱮᱱ ᱛᱟᱭᱚᱢ ᱜᱮ ᱱᱚᱣᱟ ᱫᱤᱥᱚᱢ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱯᱟᱠᱤᱥᱛᱟᱱ ᱡᱟᱦᱟᱸ ᱨᱟᱥᱴᱨᱚ ᱠᱚ ᱢᱮᱱ ᱠᱮᱫᱟ, ᱱᱚᱣᱟ ᱨᱮ ᱵᱟᱱᱟᱨ ᱦᱟᱹᱴᱤᱧ ᱛᱮ ᱦᱟᱹᱴᱤᱧ ᱮᱱᱟ, ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱫᱚ ᱯᱚᱥᱪᱤᱢ ᱯᱟᱠᱤᱥᱛᱟᱱ, ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱫᱚ ᱯᱩᱨᱵᱚ ᱯᱟᱠᱤᱥᱛᱟᱱ᱾ ᱚᱱᱟ ᱫᱚ ᱱᱤᱭᱟᱹ ᱢᱟᱲᱟᱝ ᱨᱮᱱ ᱵᱚᱠᱛᱟ ᱦᱚᱸᱠᱚ ᱞᱟᱹᱭ ᱠᱟᱫᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱡᱚᱠᱷᱚᱱ ᱜᱮ ᱯᱩᱨᱵᱚ ᱯᱟᱠᱤᱥᱛᱟᱱ ᱟᱨ ᱯᱚᱥᱪᱤᱢ ᱯᱟᱠᱤᱥᱛᱟᱱ ᱵᱷᱤᱛᱨᱤ ᱢᱤᱫᱴᱟᱝ ᱵᱷᱟᱥᱟ ᱨᱮᱱᱟᱜ ᱨᱮᱜᱮᱨ ᱡᱮᱜᱮᱨ ᱦᱩᱭᱱᱟ, ᱯᱚᱥᱪᱤᱢ ᱯᱟᱠᱤᱥᱛᱟᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ
কত শহীদের আত্মাহুতিতে আছে আজও আমাদের অপরিশোধ্য সেই দিন, সেই দিন।
শুধু ভাষাকে ভালোবেসে হৃদয়ের রঙে শেষে এঁকেছিল যারা প্রীতি সূর্য নির্মল। বাংলা ভাষী আজও শোনে 52।
বাংলা আমার নবী বংশ ধন্য আলাওল, বাংলা আমার পদ্মা গঙ্গা মেঘনা ধলেশ্বরী, বাংলা আমার বুকের ভিতর রূপসী এক পরী, বাংলা আমার ফাঁসির দড়ি ক্ষুদিরামের মা, বাংলা আমার স্বাধীনতা আসাদ ভাইয়ের জামা, বাংলা আমার নদীর চরে বৈশাখী দুপুর, বাংলা আমার বুকের ভিতর সরস্বতীর নূপুর, বাংলা আমার বিশ্বভুবন, বাংলা আমার দেশ, দুঃখ কষ্ট থাকুক যত যাব না বিদেশ। বাংলা আমার রামপ্রসাদ আর লালন সাঁইয়ের গান, বাংলা মানে বুদ্ধ যিশু হিন্দু মুসলমান, বাংলা মানে বুদ্ধ যিশু হিন্দু মুসলমান, বাংলা মানে বুদ্ধ যিশু হিন্দু মুসলমান।